শ্বশুর আর জামাই দুইজনে আইছে বিক্রি করতে, সেটাও কর।
শ্বশুর জামাই দুইজনে আইছে বিক্রি করতে?
দুইজনে একসাথে আইছে, ঠিক আছে।
শ্বশুর জামাই একটা গরু নিয়ে আইছে?
হ্যাঁ, একটা নিয়ে।
কোথার গরু, কোথার এইটা ভাই?
বাগেরহাট।
বাগেরহাটের গরু। কত বয়স কত?
বয়স হয়েছে 5 বছর।
5 বছর। দাঁতে?
দাঁতে চারখান।
চারখান দাঁতের। এটা কি জাতে আছে, কি জাত?
এটা হচ্ছে ব্রাহ্মা।
ব্রাহ্মা, ব্রাহ্মা ক্রস। কত চাইছেন কত?
চাইছি 3,20,000।
3 লাখ 20। কত বলতেছে কত?
65, 70, 2 লাখ।
265, 70 বলতেছে। ওজন আছে কত লাইভ?
ওজন আছে 9.5 মন।
9.5 মন লাইভ আছে। পাক্কা গোছ হবে কত কেজি?
9.5 মন।
9.5 মনই, মানে লাইভ না, 9.5 মন গোছ হবে।
হ্যাঁ, 2 লাখ 90 হলে ছাড়বো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কোথা থেকে আসছেন ভাই?
আমি যাত্রাপুর বাগেরহাট।
বাগেরহাট যাত্রাপুর, যাত্রাপুরের গরু।
যে।
এটা কি নিজের খামারের গরু না কেনা?
কিনা গরু।
কেনা গরু। ওজন আছে কত?
এ ওজন আছে 5.5 মন।
5.5 মন কি গোস্ত হবে নাকি লাইভ?
গোস্ত হবে।
পাক্কা 5.5 মন হবে। জাতে কি আছে?
আনুমানিক 5.5 মন হবে।
আনুমানিক। জাতে কি, কি জাতের এটা?
এটা দেশি।
দেশি। দেখতে তো সুন্দর লাগতেছে। কত চাইছেন কত?
চাইছি 85, 1 লাখ।
185?
185।
185 চাইতেছেন, 5.5 মন হবে আনুমানিক। আচ্ছা, দাঁতে কয়টা?
দাঁতে চারটা।
চার দাঁতে। দাম কেমন, কেমন হয়েছে দাম?
দাম 150, 55।
কি মনে করেন, যাবে আজকে, যাবে এই বাজারে?
আশাবাদী।
আশাবাদী। দেখা গেছে এখন তো প্রচুর রোদ, রোদ কমলে মনে হয় আরো কাস্টমার বেশি আসবে।
রোদ কমলে কাস্টমার বেশি হতে পারে।